আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি green spot Chattala blend present C plus টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। অনরার ফোঁয়ারে আছি আঁই সাদিয়া হক চৌধুরী। ফইল্লেদি চাই আই চলন আজিয়া সারাদিনর গরম গরম খবরগিন। সল্টগোলাত আওয়ামী লীগর মিছিলর ফর অভিযানত পুলিশ সদস্যরে এলোপাতাড়ি কুপাই জখম, গ্রেফতার 18 জন। পটিয়া বাইপাসত নিয়ন্ত্রণ হারাই উল্টি গেল বাস, আহত 15 জন। যুক্তরাজ্যত বেচা অর সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সম্পদ। এবং ফেব্রুয়ারিত জাতীয় নির্বাচন অইতো নু, হইয়্যে নাসিরুদ্দিন পাটোয়ারী। এবার শোন বিস্তারিত। Chittagong ত্তুন কক্সবাজার মহাসড়কর পটিয়া বাইপাস এলাকাত ঈগল পরিবহনর উগ্গো বাস নিয়ন্ত্রণ হারাই পাশের জমিত ফরি যায়গই। এতে বাসর অন্তত 15 জন যাত্রী আহত অইয়্যে। স্থানীয় অলে আহত অলরে উদ্ধার গরি নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সত লই যায় এবং গুরুতর হয়েকজনরে Chittagong মেডিকেল কলেজ হাসপাতালত ফাটানো অয়। পটিয়াত্তুন উবায়দুল হক পিবলুর ফাটানো ভিডিওত চন বিস্তারিত।
Chittagong কক্সবাজার মহাসড়কর পটিয়া বাইপাস এলাকাত ঈগল পরিবহনর এক্কান বাস নিয়ন্ত্রণ হারাইয়েরে ঢাকদির জমিত ফরি উল্ডি গিয়ে গই। এতে বাসত থাহা অন্তত 15 জন যাত্রী আহত অইয়্যে বুলি জানা গিয়ে। মঙ্গলবার আগস্টর 12 তারিখ বিকাল 3:30টার ইক্কে পটিয়া বাইপাস করল রোড মুখত এই দুর্ঘটনাগান ঘট্টে। জানা গিয়ে আহত অলর বেশ কয়েকজনরে Chittagong মেডিকেল কলেজ হাসপাতালত প্রেরণ গরা অইয়্যে। প্রত্যক্ষদর্শী অলে জানায়, ঈগল পরিবহনর বাসগান Chittagong ত্তুন কক্সবাজারমুখী আছিল। একসময় বাসগান নিয়ন্ত্রণ হারাইয়েরে মহাসড়কর ঢাকদি বিলর মধ্যে ফরি যায়। স্থানীয় অলে আহত অলরে উদ্ধার গরি নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সত লই যায় এবং গুরুতর কয়েকজনরে Chittagong মেডিকেল কলেজ হাসপাতালত ফাটায়।
Chittagong নগরর বন্দর থানাত সল্টগোলা ক্রসিং এলাকাত আওয়ামী লীগর নেতাকর্মী অলরে ধইত্তো অভিযান চালানোর সমত এক পুলিশ কর্মকর্তারে এলোপাতাড়ি কুপাই জখমর ঘটনাত 18 জনরে গ্রেফতার গরা অইয়্যে। এই ঘটনাত অস্ত্র ও সন্ত্রাস দমন আইনত পৃথক দুয়ো মামলা অইয়্যে। পুলিশ হঅর আসামি অলে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগর নেতাকর্মী। হুসাইন আব্বাসর রিপোর্ট চন বিস্তারিত।
Chittagong নগরীর বন্দর থানার সল্টগোলা ক্রসিংয়ের ঈশান মিস্ত্রি হাট হালফার এলাকাত আগস্টর ১১ তারিখ রাতিয়া উগ্র ঝটিকা মিছিল গরিগিল আওয়ামী লীগ ও দল্লর অঙ্গ সংগঠনের নেতাকর্মী অলে। পরবর্তীতে পুলিশ খবর পাইয়েরে তারারে গ্রেপ্তারের অভিযান চালাইবার সময় বন্দর থানার উপপরিদর্শক আবু সাইয়েদ রানারে এলোপাত্রে হোপানো হই। এই ঘটনার পরপরই পুলিশ ও সেনাবাহিনী ওই দিন রাতিয়া এলাকা জুড়ে যৌথ অভিযান শুরু করে। রাইতর 11:45টাত্তুন এর পরদিন ভোর ৪টা পর্যন্ত বন্দর থানার বিভিন্ন এলাকাত এই অভিযান চালানো হয়। এই সময় বিভিন্ন দেশীয় অস্ত্র উদ্ধার সহ ১৮ জনের গ্রেপ্তার করা হয়। পুলিশ হইয়ে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মী। এই ঘটনায় অস্ত্র ও সন্ত্রাস দমন আইনত পৃথক দুইয়ান মামলা হইয়ে।
জি, গতকাল রাত্রে ১১টা ৩০ ঘটিকার সময় আমরা মোবাইল ফোনের মাধ্যমে জানতে পারি আমাদের থানা এলাকায় কিছু দুষ্কৃতিকারী সন্ত্রাসী নিষিদ্ধ ঘোষিত সংগঠন মিছিল প্লাস দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে মহড়া দিচ্ছে। তাৎক্ষণিক আমরা সহ অভিযান পরিচালনা করার লক্ষ্যে ওখানে ঘটনাস্থলে যাই, গিয়ে আমরা অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা করিয়া আমরা ১৮ জনকে গ্রেপ্তার করতে সক্ষম হই। গ্রেপ্তার করাকালে দুষ্কৃতকারীরা আমাদের একজন অফিসারকে উপর্যুপরি কুপায়, সে আহত হয়ে বর্তমান Chittagong মেডিকেল হাসপাতালে আছে। আমরা মামলা রুজু করেছি, তাদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে। মামলা হয়েছে আসামি যারা ধৃত ছিল তাদের, আর অজ্ঞাত আছে। এই অভিযান আমাদের চলবে, আমাদের প্রত্যেকটা আসামিকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
তবে এই মিছিলের নেতৃত্ব দেওয়া স্থানীয় যুবলীগ নেতা শাকিল দাইজাগই। হইরাকি বন্দর থানার এসআই আবু সাইদ রানার মাথা, গলা, হাত ও পেটত ধারালো অস্ত্র দিয়ে উপর্যুপরি আঘাত করিয়ে আসামি অলে। পরবর্তীতে গুরুতর আহত অবস্থায় তারে উদ্ধার করে Chittagong মেডিকেল কলেজ হাসপাতালত ভর্তি করা হয়। তিনি এখন চিকিৎসাধীন আছে।
Chittagong এর বাঁশখালীত ফিশিং বোর্ডত নিষিদ্ধ ট্রলিং সরঞ্জাম স্থাপনের দায়ে এক ভারতীয় নাগরিক সহ ৬ জনের গ্রেফতার করছি কোস্টগার্ড ও সেনাবাহিনীর যৌথ দল। এ সময় ইতারার হাসতুন মাদক পাওয়া যায়। ১২ আগস্ট বাঁশখালীর উপজেলা শেখেরখিল এলাকাত এই অভিযান পরিচালনা করা হয়। আরও জানা সহকর্মী তাফিন আলমগীর।
পাসপোর্ট ভিসা লইয়েরে বৈধভাবে Bangladesh ত প্রবেশ করছিল ভারতীয় নাগরিক পণ্ডিত বিশ্বাস। এর পরেই অবৈধ ট্রলিং জাল তৈরির প্রশিক্ষণ দিয়ে সামুদ্রিক জীববৈচিত্র্য ধ্বংসর লগে সরাসরি জড়ায় পড়ে তিনি। তার নেতৃত্বে গঠিত চক্র গাছের নৌকারে যান্ত্রিক ট্রলিং ট্রলারত রূপান্তর করি নিষিদ্ধ জাল ব্যবহার করছিল, যা বঙ্গোপসাগরের মাছের প্রজনন ও মৎস্য সম্পদত মারাত্মক ক্ষতিকর।
আমাদের কিছু জাল কিনা আছে, সেই জালগুলো তৈরি করে দিয়ে আমরা বাড়ি চলে যাব। আমাকে দেয় 2000, এদেরকে দেয় 1000। আরও লোক ছিল, আরও 7-8 জন, কিন্তু তো মানে বাড়ির পাশাপাশি সব সন্ধ্যাবেলা সব বাড়ি পালিয়েছে। জাল কিছু আছে, জালটাকে তৈরি করে দিয়ে প্যাকিং করে দিয়ে আমিও চলে যেতাম। আবার যদি শুদ্ধ যদি হয় তখন আসতাম, মানে যেহেতু পাসপোর্টের ব্যাপার। কাজটাকে দেখিয়ে দিতাম, এই এমনি করো, এমনি করো, সেমনি করো,
Chittagong এর বাঁশখালী উপজেলার শেখরখিল এলাকাত কোস্টগার্ড ও সেনাবাহিনীর যৌথ অভিযানে সোমবার রাতিয়া গুদামত তারারে গ্রেফতার করে। অভিযানত পণ্ডিত বিশ্বাসের পাশাপাশি অমল চন্দ্র, নাথ বিশ্বাস ও আকাশ বিশ্বাস নামে আরও ৩ Bangladeshi রে আটক করা হয়। গুদামইতে নিষিদ্ধ ৭ ট্রলিং জাল, ইয়াবা ও গাঁজা সহ অপরাধ সরঞ্জাম জব্দ করা হয়।
আমাদের এই যে আর্টিসানাল ভেসেলের যেই সরঞ্জাম দিয়ে আমাদের যে মাছ ধরা হয়, that means আমাদের ছোট কাঠের নৌকায় ট্রলিং করে যে মাছ ধরা, এটা কিন্তু আমাদের Bangladesh এর কোনো মানে প্রচলিত কোনো প্র্যাকটিস না, যেটা আমাদের ইকোসিস্টেম নষ্ট করে দেয়। এটা বৈদেশিক একটা প্রক্রিয়া যেটা আমাদের দেশে আস্তে আস্তে ইন্ডিউস করা হয়েছে।
কোস্টগার্ড জানায়, পণ্ডিত বিশ্বাস দীর্ঘদিন ধরে Bangladesh ত আসা যাওয়ার পাশাপাশি স্থানীয় কারিগর অলরে ট্রলিং জাল তৈরির প্রশিক্ষণ দিয়ে আসছিল। তার সহায়তায় গঠনকৃত চক্র অবৈধভাবে এসব জাল তৈরি করি গভীর সাগরত মাছ ধরার হাজে নিয়োজিত আছিল।
আমরা এখন পর্যন্ত যেটা পেয়েছি, সে তৈরিও করে এবং প্রশিক্ষণও দেয়। যেই কারণেই আমরা ট্রলিং বোট যেখানে ইয়েটা বেশি, যেরকম বরগুনা, তারপরে আমাদের বাঁশখালী, এই এলাকাগুলোতে আমাদের দেখা যাচ্ছে ট্রলিং বোটগুলো বেশি চলতেছে। তো যার কারণে তাকে স্পেশালি নিয়ে আসা হয়েছে এই আপনার প্রশিক্ষণ দেওয়া প্লাস বানিয়ে দেওয়া, দুইটার ক্ষেত্রে। আমরা যেটা পেয়েছি, সে বৈধভাবেও বেশ কয়েকবার ঢুকেছে Bangladesh এ। এখন পর্যন্ত এতটুকুই তথ্য আপনাদের দিতে পারবো।
এই ঘটনাত আটক ৬০ জনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা লওয়ার পাশাপাশি ভারতীয় নাগরিকের অবৈধ কার্যকলাপ লইয়েরে বিষয়গ সরকারের উচ্চ পর্যায়ত অবহিত করা, যাতে ভবিষ্যতে জাতীয় সম্পদের ধ্বংসরোধে কঠোর পদক্ষেপ লন যায়।
যুক্তরাজ্যত Bangladesh এর সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী মালিকানাধীন বিপুল সম্পদের উগ্র অংশ বেচিবের উদ্যোগ লোয়াই। ওর ঋণ পরিশোধের লক্ষ্যে এই উদ্যোগ লোয়াই বলে জানায়। এর আগে তার বিরুদ্ধে যুক্তরাজ্যত অর্থ পাচারের অভিযোগ উঠছে। বিস্তারিত শোন ডেস্ক নিউজ।
যুক্তরাজ্যত Bangladesh এর সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর মিলিয়ন টিয়ার সম্পদ বিক্রির প্রক্রিয়া শুরু হইয়ে। তার বিরুদ্ধে ইতিমধ্যে ব্রিটেনত অর্থ পাচারের অভিযোগ উঠে। বাংলাদেশি কর্তৃপক্ষ অবৈধ সম্পদ অনুসন্ধান শুরু করিবার পর যুক্তরাজ্য তার বিশাল সম্পদ সাম্রাজ্যর বিষয়গ সামনে আইয়ে। সাইফুজ্জামানের নামে আছে ১৭ কোটি পাউন্ড মূল্যর ৩ শতাধিক বাড়ি, ফ্ল্যাট ও অ্যাপার্টমেন্ট, যা এখন ব্রিটিশ প্রশাসনিক প্রক্রিয়ার আওতাধীন। ব্রিটিশ দৈনিক টেলিগ্রাফের প্রতিবেদনত জানানো হইয়ে, সাইফুজ্জামানের মালিকানাধীন সৌয়া আবাসন কোম্পানি প্রশাসনিক নিয়ন্ত্রণে আছে। গত জুনত যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি NCA তার বেশ কিছু সম্পদ জব্দ করছে, যার মধ্যে নর্থ লন্ডনের সেন্ট জনস উড এলাকাত ১১ মিলিয়ন পাউন্ড মূল্যর বিলাসবহুল বাড়ি এবং সেন্ট্রাল লন্ডনের ফিটসরোভিয়া এলাকাত বোধ ফ্ল্যাট আছে।
অপরমিক্যা সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান এসব অভিযোগ অস্বীকার করি দাবি করছে তার সম্পদগিন বৈধ অর্থ হইতে অর্জিত এবং রাজনৈতিক উদ্দেশ্যে হয়রানি চালানোর। তিনি জানাই, বর্তমানে যুক্তরাজ্যের গ্রান্ট থর্নটন প্রতিষ্ঠান এসব সম্পদ বিক্রির মাধ্যমে তার দেনা সুদর হাজগরের। ঋণদাতার মধ্যে আছে সিঙ্গাপুরের DBS bank, British Arab commercial bank এবং Bangladesh এর ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, যারা 350 মিলিয়ন ডলার ফেরত সার। সম্পদ বিক্রি হইতে প্রাপ্ত অর্থ ঋণদাতালর অর্থ পরিশোধত ব্যয় করা হইব। যুক্তরাজ্যের বিভিন্ন শহরত তাহা এসব আবাসিক ভবন এখন প্রশাসকের নিয়ন্ত্রণে আছে এবং বিক্রির মাধ্যমে দেনা সুদর কার্যক্রম ত্বরান্বিত। এই সম্পদের মাধ্যমে সাইফুজ্জামানের বিরুদ্ধে অর্থ পাচারের যেই অভিযোগ উঠছে তা আন্তর্জাতিক সম্পদের তদন্তর অন্যতম গুরুত্বপূর্ণ কেস হিসেবে বিবেচিত।
সর্বশেষ সংবাদ, ফেব্রুয়ারিত নির্বাচনের ঘোষণা, সংস্কার ও নতুন সংবিধান বাস্তবায়ন লয় শঙ্কা প্রকাশ করছি জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। আগস্টের 12 তারিখ কৃষিবিদ ইনস্টিটিউশনত জাতীয় যুব শক্তি আয়োজিত যুব সম্মেলনত ও শঙ্কার হতাগান জানায়।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি হইয়ে ফেব্রুয়ারির নির্বাচন হইত ন। সেই সময় নির্বাচন হইলে যারা শহীদ হইয়ে খবরত গিয়ে তারার জীবন ফিরাইদন ফুরিব, আর যে ভাইগ আত আড়াইয়ে তার আত ফিরাইদন ফুরিব। এ সময় তার বক্তব্যের সমর্থন জানাইয়ে নেতাকর্মী হলে স্লোগান দেয়। আগস্টের 12 তারিখ মঙ্গলবার বিকালে রাজধানীর খামারবাড়িত কৃষিবিদ ইনস্টিটিউটত এনসিপির যুবা উইং জাতীয় যুব শক্তির সম্মেলনত প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা হয়। পাটোয়ারি হয় আওয়ামী লীগ ও জাতীয় পার্টি সার ফাইতন, জাতীয় পার্টি ফেসিবাদরে প্রতিষ্ঠা করতে সার, দেশ বিরোধী কিছু করতে হইলে আর আর লাশর ওর দিয়ে গরণ ফুরিব। এনসিপির এই নেতা অভিযোগ করিয়ে হয় বর্তমানে কিছু নেতা টিয়ার হাসে বিক্রি হয়ে যান, গণমাধ্যম ও সম্পাদক হলে দালালি করেন। আগে আসিল হাসিনার মাধ্যম, এখন কি মাধ্যম তা বলার অপেক্ষা নরাহে। C plus TV, Chittagong.
তো দর্শক, আজ এই পর্যন্ত, এতক্ষণ পর্যন্ত আর ফোয়ারে তাই বেলায় ধন্যবাদ। প্রত্যেক দিন তরতাজা ঘটনার আপডেট পাইতে চোখ রাখুন সি প্লাস টিভির পর্দা। আর আর ফেসবুক পেজত উগ্র লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর আর ইউটিউব চ্যানেল আর ব্যাক ধরনের খবর নিয়মিত ফাইতে ভিজিট করুন আর আর www.chatganews.com। শুভরাত্রি।